আমি বিশেষ করে আজকে এই ময়মনসিংহবাসীর মানে এত সুন্দর প্রোগ্রাম আমাকে, আমার অন্তরকে এত সুশীতল করেছে, যার ফলে আমি একটা শাল গায়ে দেওয়ার পরেও আমার অন্তর কিন্তু মানে এখনো আমি শীতে থরথরায় কাঁপছি। মানে এত সুন্দর প্রোগ্রাম যেটা অন্য অন্য ডিস্ট্রিক্ট সমিতিতে হয় কিনা আমি সন্দেহ। আপনারা এটাকে ফলো করবেন। প্রত্যেক ডিস্ট্রিক্ট সমিতির যারা আজকে আমাদের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট সহ আছেন, ঢাকা ওয়াসার প্রত্যেক ডিস্ট্রিক্ট সমিতির তো এখানে কর্ণধাররা আছেন, এটা দেখবে আজকে ময়মনসিংহবাসীর আতিথেয়তা, আন্তরিকতা, শ্রদ্ধাবোধ, বিদায়ী লোকদের প্রতি শ্রদ্ধাবোধ এবং ইউনিয়নের নেতাদের প্রতি শ্রদ্ধাবোধ, সমিতির প্রতি শ্রদ্ধাবোধ, এই সমস্ত জিনিস থেকে আপনারা আশা করি একটা সুন্দর কিছু শিখতে পারবেন এবং এটাকে আগামী দিনে বাস্তব রূপ দিবেন, আমি আশা করি। আজকে এই মহতী অনুষ্ঠানে বিশেষ করে ঢাকা ওয়াসার ময়মনসিংহ সমিতি একটা ঐতিহ্যবাহী সমিতি। এই ঐতিহ্যবাহী সমিতির অভিষেক অনুষ্ঠানে আজকে সবাই উপস্থিত সম্মানিত সভাপতি, যিনি এই সমিতিকে রূপদান করেছেন, যিনি কারিগর, সেই শ্রদ্ধাভাজন স্যার আমার এসি মহোদয়, যিনি অত্র সমিতির প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন, একটি সাংবিধানিক পোস্ট, যার হাতে এ আজকে সমিতির সৃষ্টি হয়েছে নতুনভাবে, ওনাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে অভিনন্দন আমি জানাচ্ছি ময়মনসিংহ সমিতির প্রাক্তন সম্মানিত সভাপতি মহোদয়, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন স্যার, ঢাকা ওয়াসার প্রাক্তন অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয় আক্তার স্যার, এবং আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যিনি এই ময়মনসিংহ সমিতি বিগত দিনে সম্মানিত সাধারণ সম্পাদক ছিলেন। শুধু তাই নয়, উনি 2522 ইউনিয়নের একজন বলিষ্ঠ নেতা ছিলেন এবং বিশেষ করে শ্রমিক অঙ্গনের এবং এই সমিতি বলেন, ইউনিয়ন বলেন, এগুলার কারিগর আমার সিনিয়র বন্ধু। আজকে বন্ধু এই কারণে বলছি, ওনার সাথে প্রায় দীর্ঘ 28-30 বছর একসাথে কাটিয়েছি। একসাথে একই রুমে আমরা প্রতিদিনে আমরা কোনো না কোনোভাবে আমাদের সাথে দেখা হইতো। খসরু ভাই, রহিম ভাই, আরও বেশ আমাদের অনেক বন্ধু বান্ধব ছিল, আপনারা জানেন, ওর সাথে আমরা একসাথে কাটিয়েছি। সেই রহিম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, উপস্থিত আছেন ঢাকা ওয়াসার অত্যন্ত দক্ষ ইঞ্জিনিয়ার, যিনি কেবল রিটায়ার করেছেন, ঢাকা ওয়াসার অতিরিক্ত প্রধান প্রকৌশলী আমাদের লাইলি ম্যাডাম সহ এখানে আমাদের সবার নাম আমি হয়তো বলতে পারতেছি না, এখানে অনেক এক্সিএন সহ অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা সহ এবং ময়মনসিংহের কৃতি সন্তানরা সহ এখানে উপস্থিত আছেন, যাদের জন্য আজকে এই আয়োজন, যারা আজকে আয়োজন করেছেন, বিশেষ করে সবাইকে আমি ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আমি ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের আমার কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ যারা আজকে এখানে উপস্থিত আছেন, অঞ্চল কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন ঢাকা ওয়াসার বিভিন্ন ডিস্ট্রিক্ট সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়। একটি কথা না বললেই নয়, বেসিক্যালি সমিতি কথাটা বললে একটা সামাজিক দায়বদ্ধতা চলে আসে। ইউনিয়ন বললে কিন্তু সেটা আসে না। ইউনিয়ন এটা ট্রেড ইউনিয়ন আলাদা জিনিস, এটা ওর একটা রাজনৈতিক অঙ্গনের ইয়েতে চলে আসে, প্রেক্ষাপটে চলে আসে ইউনিয়নের কথা বললে। কিন্তু যখনই আমরা সমিতি বলবো, এখানে কিন্তু রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সবকিছু ঊর্ধ্বে থেকে একটা সামাজিক সংগঠনকেই বোঝায়, যেখানে কোনো বিভেদ থাকবে না, হানাহানি থাকবে না, কোনো রাজনৈতিক চর্চা থাকবে না, যেখানে কোনো বিভিন্ন রকমের দলের ওইখানে মতবিরোধ থাকবে না, সেটাকেই বোঝায়।
আপনারা কি তাই মনে করেন কিনা? যদি তাই হয়ে থাকে, আমি মনে করি সমিতি বললে এই প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আমি এটাকে অন্য দৃষ্টিতে দেখি। এখানে আমি কোনো রাজনৈতিকভাবে কাউকে আমি হেয় প্রতিপন্ন করতে চাই না, বা আমার সংগঠনও করবে না ইনশাল্লাহ। আমরা একযুগে সবাই যারা সমিতিতে আছেন, আমরা সবাই একযুগে আমার জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়ন সবাইকে নিয়ে আমরা কাজ করব। এখানে কে আওয়ামী লীগ করেছে, কে বিএনপি করেছে, কে কোন দল করেছে, এটা দেখার বিষয় না। এখানে প্রেক্ষাপটটা ঠিক ভিন্ন এবং কমিটি মনে হয় ঠিক সেভাবেই গঠিত হয়। যারা উপযুক্ত লোক ডিস্ট্রিক্টে, তাদেরকে নিয়ে কিন্তু কমিটি গঠিত হয়। তো এখানে আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, আমার সংগঠন, আমাদের সংগঠন, আপনার আমার সংগঠন, ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়ন ওয়াসার প্রাণপ্রিয় সংগঠন, আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট সমিতির নেতৃবৃন্দ সহ প্রত্যেকটা ডিস্ট্রিক্ট সমিতির যে সমস্ত দাবি দাওয়া বা যা কিছু আছে, আমাদের দ্বারা যতটুকু সম্ভব প্রশাসনের সাথে, সময় যেহেতু এসেছে, এটা অতীতে কোন দল করছে সেটা কিন্তু দেখার বিষয় না, কারণ সময়ের প্রেক্ষাপটে অনেক কিছুরই পরিবর্তন ঘটে। এটা বুঝতে হবে, এটা আমাদেরও বুঝতে হবে, সবারই বুঝতে হবে। তো যাই, যেহেতু আপনারা আজকে আমাদের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছেন, আপনারা অবশ্যই, অবশ্যই, অবশ্যই আপনারা মূল্যায়িত হবেন, যদি আপনাদের ভিতরে কোনো প্রকার কুটিলতা না থাকে, যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন। এরকম ভাবে ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট সেরকম ভাবে আমাদের কাছে মূল্যায়িত হবে। আজকের এই উদাহরণ থেকে আপনারা ডিস্ট্রিক্ট সমিতি, অন্যান্য ডিস্ট্রিক্ট সমিতি যারা আছে, আপনারা ওইভাবে অ্যারেঞ্জমেন্ট করেন, আয়োজন করেন, ইনশাল্লাহ আমরা যাব। এতে কি হবে, আপনাদের সমিতি শক্তিশালী হবে। আপনাদের সমিতি শক্তিশালী হলে কি হবে, আপনাদের লোকদেরকে কিছু দিতে পারবে, আপনাদের লোকদের দাবি দাওয়া সম্বন্ধে আমাদের সংগঠনকে বলতে পারবেন। আমরা।